বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মুতালিব মিয়া। আমার পাশে যিনি বসা আছেন মোহাম্মদ হারুন রশিদ, আমার মামাতো ভাই। ওনার হঠাৎ করে মাথায় একটা ব্যথা আসছে। তো ব্যথা আসার পরে আমরা সিলেটে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। ওনারা পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে ওনার এখানে একটা টিউমার হচ্ছে। তো টিউমারের চিকিৎসা সমাধানের ব্যবস্থা হচ্ছে ঢাকাতে ভালো কোনো হাসপাতালে নিয়ে যাওয়া। তো আমরা পরামর্শ করে ঢাকা এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসছি। ওনাকে প্রথমে প্রফেসর জিল্লুর রহমান স্যারকে দিয়ে স্টেটমেন্ট করাই। উনি দেখার পরে উনি আমাদেরকে ভর্তি লেখছেন। ভর্তি নেওয়ার পরে উনি আমাদেরকে অপারেশন করছেন। আলহামদুলিল্লাহ, অপারেশনের মাধ্যমে ওনার মাথা ব্যথার সমাধান হচ্ছে। রুগী এখন মোটামুটি সুস্থ। তো আমি <clears throat> সর্বপ্রথম জিল্লুর রহমান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং এভারকেয়ার হাসপাতালকেও জানাচ্ছি ওনারা আমাদেরকে ভালো মানের চিকিৎসা দেওয়ার জন্য। এখন আমরা আবার পরবর্তী সাক্ষাতের জন্য আসছিলাম, উনি আমাদেরকে দেখছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ রুগী সুস্থ সুস্থ আছেন।